জুলাই মাসে ফ্রি রেশনে বড় সুসংবাদ, একটা রেশন কার্ডে একটা করে ফ্রি গ্যাস সিলিন্ডার আপনারা পেয়ে যাবেন। রেশনে কত বেশি বরাদ্দ পঁয়ত্রিশ কেজির, তার সাথে সাথে কোন রেশন কার্ডে ফ্রি গ্যাস কত টাকা বেশি বরাদ্দ এবং হাজার টাকা, পনেরোশো টাকা, দু হাজার, তিন হাজার, চার হাজার টাকা করে কিন্তু দেওয়া হচ্ছে আগামী মাসে। কারা রেশন ও টাকা কিছুই পাবেন না এবং রেশন কার্ড বাতিল করা হবে, সমস্ত বিষয়টা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো যদি আপনিও আপনার রেশন কার্ডে একটা করে ফ্রি গ্যাস সিলিন্ডার নিতে চান এবং অন্যান্য সুবিধা পেতে চান, তাহলে অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। জুলাই মাসে কিন্তু আপনারা একটা রেশন কার্ডে একটা করে ফ্রি গ্যাস সিলিন্ডার পেয়ে যেতে পারেন। কিভাবে সেটাই জানাবো আজকের ভিডিওতে এবং রেশনে আপনারা কতটুকু করে কি পাবেন সেটাও জানবেন। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি, অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। আপনার কোন ধরনের কার্ড রয়েছে অবশ্যই জানাবেন। দেখুন বন্ধুরা, আমরা সরকারি অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, ঠিক আছে। তো এখানে কিন্তু পরিষ্কারভাবে লেখা রয়েছে আপনারা কতটুকু করে কি পাবেন। Department of Food and Supplies, Government of West Bengal, ঠিক আছে। তো এখানে লেখা রয়েছে আপনারা জুলাই মাসে কোন কার্ডে কতটুকু করে কি পাবেন, ঠিক আছে। দেখুন এখানে ক্যাটাগরি লেখা রয়েছে এ ওয়াই। তো যাদের কাছে অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ড রয়েছে, বিপিএল কার্ড, এক নাম্বার বিপিএল কার্ড, তারা কিন্তু একুশ কেজি করে চাল পেয়ে যাবেন। আপনার বাড়িতে দশটা কার্ড থাকুক আর একটাই কার্ড থাকুক, ঠিক আছে। দেখুন এখানে ফ্রি অফ কস্ট একুশ কেজি পার ফ্যামিলি লেখা রয়েছে। আপনার ফ্যামিলিতে জয়টা কার্ডই থাকুক আপনারা একুশ কেজি চাল পেয়ে যাবেন। তার সাথে সাথে আপনারা চোদ্দো কেজি পার ফ্যামিলি আপনারা পেয়ে যাবেন কি গম, অথবা তেরো দশমিক তিন কেজি আপনাদেরকে আটা দেওয়া হবে। যদি আপনাদেরকে আটা দেওয়া হয় তাহলে গম পাবেন না, আর যদি গম দেওয়া হয় তাহলে আটা পাবেন না, যে কোনো একটা পাবেন। তো যাদের কাছে এই কার্ড রয়েছে তারা কিন্তু এই বরাদ্দ আপনারা পেয়ে যাবেন। তো আপনার কাছে কোন ধরনের কার্ড রয়েছে অবশ্যই জানাবেন। এবার পিএইচএইচ কার্ড যাদের কাছে রয়েছে এবং এসপিএইচএইচ কার্ড যাদের কাছে রয়েছে, এই দুই ধরনের বিপিএল কার্ডেই কিন্তু আপনারা সেম জিনিস পান। যেমন তিন কেজি পার হেড লেখা রয়েছে, প্রতিজনকে প্রতি মাথা পিছু তিন কেজি করে চাল দেওয়া হয়। এবার আপনার বাড়িতে যদি পাঁচটা কার্ড থাকে পিএইচএইচ বা এসপিএইচএইচ, তাহলে কিন্তু পনেরো কেজি আপনারা চাল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। যদি দুটো থাকে তাহলে ছ কেজি পাচ্ছেন, যদি দশটা থাকে তাহলে তিরিশ কেজি চাল পেয়ে যাচ্ছেন। তো আপনার বাড়িতে পিএইচএইচ আর এসপিএইচএইচ কার্ড কটা রয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার এরই সঙ্গে আপনারা কিন্তু দু কেজি পার হেড আপনারা হয় গম পেয়ে যাবেন, নয়তোবা এক দশমিক নয় কিলোগ্রাম করে আপনাদেরকে আটা দেওয়া হবে, ঠিক আছে। তো এটা আমি দু কেজি ধরে নিলাম। তো যদি আপনার বাড়িতে পাঁচটা কার্ড থাকে তাহলে আপনারা হয় দশ কেজি গম পাবেন বা দশ কেজি আটা পাবেন, যে কোনো একটা দেওয়া হবে। আটা দেওয়া হলে গম দেওয়া হবে না, গম দেওয়া হলে আটা দেওয়া হবে না। তো এই বরাদ্দটা কিন্তু পিএইচএইচ আর এসপিএইচএইচ দুটোর ক্ষেত্রেই একই, ঠিক আছে। তো আপনার কাছে কোন ধরনের কার্ড রয়েছে অবশ্যই জানাবেন। এপিএল থেকে বিপিএলে কিন্তু ট্রান্সফার হয়ে যাচ্ছে, আপনার হয়েছে কিনা জানাবেন। যদি করতে চান কমেন্ট করবেন, আপনাদের জন্য একটা ভিডিও বানিয়ে দেবো। এবার এখানে দেখুন আরকেএসএ ওয়ান আর আরকেএসএ টু, রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা এক নম্বর কার্ড আর দু নম্বর কার্ড, পাঁচ কেজি করে পার হেড প্রতি জনকে কিন্তু পাঁচ কেজি করে দেওয়া হবে। এবার আরকেএসএ ওয়ান যদি আপনার কাছে আপনাদের বাড়িতে দশটা থাকে তাহলে পঞ্চাশ কেজি চাল পাচ্ছেন, যদি পাঁচটা থাকে তাহলে পঁচিশ কেজি চাল পাচ্ছেন, আর কিছু পাবেন না, ঠিক আছে। আর আরকেএসএ টু কার্ড যাদের বাড়িতে রয়েছে তারা দু কেজি করে চাল পেয়ে যাবে প্রত্যেকটা কার্ডে বা মাথা পিছু বলতে পারেন, ঠিক আছে, পার হেড লেখা রয়েছে দেখতে পাচ্ছেন। তো যদি আপনার বাড়িতে দুটো কার্ড থাকে তাহলে চার কেজি চাল পাচ্ছেন, পাঁচটা থাকলে দশ কেজি, দশটা থাকলে কুড়ি কেজি চাল পাচ্ছেন। তো এই ছিল বরাদ্দ যা আপনারা জুলাই মাসে এটাই কিন্তু পাবেন। তো এবার কথা হচ্ছে রেশন কার্ডে কী করে একটা করে ফ্রি গ্যাস সিলিন্ডার পাবেন এবং আরও অন্যান্য প্রকল্পের টাকা নিয়েও কিন্তু আরও আপডেট রয়েছে, অবশ্যই লাস্ট অবধি দেখুন, সমস্তটা বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, ration card free gas cylinder and প্রকল্প pension payment update, free gas cylinder ration card July month. দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে দেশবাসীর জন্য বড় ঘোষণা মোদী সরকারের, ফ্রি গ্যাস সিলিন্ডার বিতরণ এই মাসেও চলবে। কিভাবে আবেদন? ফ্রি গ্যাস সিলিন্ডার আপনারা এই মাসেও পেয়ে যাবেন। এবার যারা আগে আবেদন করেননি তারা তো জুলাই মাসে পাবেন না, তাদের পেতে দেরি হবে, কিন্তু যারা আমাদের কথা মতো আগে আবেদন করেছিলেন তারা কিন্তু এই মাসে ফ্রি গ্যাস সিলিন্ডারটা পেয়ে যাবেন। এবার কিভাবে মিলবে এই ফ্রি গ্যাস সিলিন্ডার? এখনও যে সকল মানুষ নেননি, উজ্জ্বলা প্রকল্পের অধীনে গ্যাস কানেকশন নেননি, তাদের জন্য বড় ঘোষণা সরকারের, মোদী সরকারের। এখন আবার এই যোজনার মাধ্যমে বিনামূল্যে গ্যাস কানেকশন পাবেন, যেখানে ফ্রিতে একটি গ্যাস সিলিন্ডার এবং ওভেন পেয়ে যাবেন। কিভাবে আবেদন করবেন এবং কী কী ডকুমেন্ট লাগবে দেখুন। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা কারা পাবেন এই প্রকল্পের সুবিধা? আবেদনকারী শুধুমাত্র মহিলা হতে হবে, তাহলে আবেদন করতে পারবে, আর আঠারো বছর বয়স হতেই হবে, এর উপরে হলেও চলবে, কিন্তু আঠারোর নিচে হলে হবে না। এবার আবেদনকারীর নামে এলপিজি সংযোগ নেওয়া থাকলে হবে না। এবার আপনি যার নামে আবেদন করতে চাইছেন, আপনার বাড়ির যে মহিলার নামে, তার নামে যদি গ্যাস কানেকশন আগে থেকে নেওয়া থাকে তাহলে হবে না, যদি না থাকে তাহলে অবশ্যই আবেদন করতে পারবেন। এবার আপনি বলবেন আমার কাছে তো বিপিএল কার্ড নেই, তাহলে আমি কী করে করবো? তো সেটাও বুদ্ধি আছে, অবশ্যই লাস্ট দেখুন। দেখুন, অন্তোদয় অন্ন যোজনা রেশন কার্ড যারা রয়েছে, যাদের রয়েছে তারা সরাসরি আবেদন করতে পারবে। তপশিলি জাতি যদি আপনি হয়ে থাকেন, যদি আপনার কাছে সার্টিফিকেট থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। তপশিলি উপজাতির যদি সার্টিফিকেট থাকে তাহলে আবেদন করতে পারবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার গ্রামীণ আপনি ঘর পেয়েছেন তাহলে আবেদন করতে পারবেন। আপনি গরিব পরিবার প্রমাণ দিতে পারলে আপনি তারও আপনি আবেদন করতে পারবেন। সর্বাধিক পিছিয়ে পড়া শ্রেণী, চা বাগানে যদি আপনি কাজ করেন বর্তমান, বা প্রাক্তন কর্মী, বনে বসবাসকারী, দ্বীপে বসবাসকারী, এরাও আবেদন করতে পারে। তো আশা করি আপনি এই ক্যাটাগরির মধ্যে যে কোনো একটা আপনার হবেই। আর রেশন কার্ড যদি আপনার কাছে এওয়াই থাকে তাহলে তো কোনো কথাই নেই, আর কোনো সমস্যাই নেই, ঠিক আছে। তো এই সমস্ত ডকুমেন্ট হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এর সঙ্গে আরও লাগবে যেটা হচ্ছে মোবাইল নাম্বার, আপনার ছবি লাগবে, ব্যাংকের ফটোকপি অর্থাৎ ব্যাংকের জেরক্স লাগবে, আধার কার্ড লাগবে, রেশন কার্ড লাগবে। এই সমস্ত ডকুমেন্ট হলে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন? আবেদনকারীকে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার ওয়েবসাইট বা আপনার নিকটবর্তী এলপিজি ডিস্ট্রিবিউটারে গিয়ে ফর্ম পূরণ করতে হবে, সেখানে জমা করবেন। আপনি যোগ্য বলে বিবেচিত হলেই কিন্তু আপনাকে ডেকে একটা গ্যাস সিলিন্ডার আর একটা ওভেন ফ্রিতে দিয়ে দেওয়া হবে, যেটা জুলাই মাসে প্রচুর মানুষ পেতে চলেছে। তো কারা কারা আবেদন করেছেন, কাদের নাম এসেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার রেশনের সঙ্গে কী কী টাকা দেওয়া হবে দেখুন, বার্ধক্য ভাতা এক হাজার টাকা জুলাই মাসের প্রথম সপ্তাহে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। ইতিমধ্যে অনেকে নতুন করে আবেদন করেছেন, তাদের টাকাও দেওয়া হবে। একইভাবে বিধবা ভাতাও এক হাজার টাকা, অনেকেই নতুন করে আবেদন করেছেন, অনেকের লিস্টে নাম উঠে গেছে, তো কাদের কাদের উঠেছে অবশ্যই জানাবেন, তাদেরও কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে টাকা প্রথম সপ্তাহে ঢুকে যাবে। যখনই টাকা ঢুকবে আপনাদেরকে জানিয়ে দেবো।
Lokkhi bhandar প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা সরকারের কাছ থেকে প্রতি মাসে এক হাজার টাকা করে আর বারোশো টাকা করে আর্থিক সাহায্য পাচ্ছে। জুলাই মাসের প্রথম দিনেই ঘোষণা করে জানিয়ে দেওয়া হবে কবে পাবেন টাকা, কারা পাবেন টাকা। অফিস থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়, সেভাবে আপনাদেরকে জানাই, আর সেইভাবেই কিন্তু টাকা ব্যাংকে ঢুকে যায়। আর টাকা যেদিন ঢুকে আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিই, আপনাদের ব্যাংকে কিন্তু তারপর টাকা ঢুকতে থাকে, কারণ অফিস থেকে ফাইনাল আপডেট আমরা পেয়ে যাই। তো অবশ্যই সঙ্গে থাকবেন। এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু দেওয়া হচ্ছে, যেখানে আপনারা চার হাজার টাকা এবং দশ হাজার টাকা পান। তো সেই টাকাও কিন্তু দেওয়া শুরু হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু এই প্রকল্পের টাকাও পেয়ে যাবেন। জমি না থাকলেও আবেদন করা যায়, আমরা কিন্তু ভিডিও দিয়েছি। তো কারা কারা আবেদন করেছেন অবশ্যই জানাবেন। এরই সঙ্গে রেশন কার্ডে এক হাজার টাকা, দু হাজার টাকা বা তিন হাজার টাকা করে মাসে মাসে দেওয়া নতুন প্রকল্প চালু করবে মোদী সরকার। প্রতি রেশন কার্ডে এক হাজার টাকা থেকে তিন হাজার টাকা দেবে মোদী সরকার, অর্থাৎ প্রতি পরিবারে। তো সেক্ষেত্রে কিন্তু এই প্রকল্প খুব শীঘ্রই চালু হলে মানুষ আরও উপকার হবে। এটা আপনার কি মতামত জানাবেন। তো এই ছিল আপনার জন্য গুরুত্বপূর্ণ আপডেট। রেশনে কী কী পাবেন, কোন কোন প্রকল্পের টাকা, আপনারা ফ্রি গ্যাস সিলিন্ডার কী করে পাবেন এই মাসেও, সেটাও জানিয়ে দিলাম। এবার সবথেকে ইম্পর্টেন্ট আরও একটা বিষয় হলো যে এই যে আপনারা যে উজ্জ্বলা যোজনা আবেদন করবেন রেশন কার্ড থাকলে, বা রেশন কার্ডে কিন্তু আরও বিভিন্ন সুবিধা রয়েছে, ঠিক আছে। তো সেই রেশন কার্ডের সুবিধা থেকে যদি আপনি বঞ্চিত না হতে চান তাহলে কিন্তু আপনার রেশন কার্ডটাকে মেনটেন করে রাখতে হবে। কেমন? আপনার কেওয়াইসি অবশ্যই আপডেট করে রাখতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনি যদি আধার কার্ড লিঙ্ক বা আপনার রেশন কার্ডের কেওয়াইসিটা কমপ্লিট করে না রাখেন, রেশন কার্ডে ভবিষ্যতে টাকা অবশ্যই দেবে, সেটা কিন্তু দেরি হলেও লাগু করা হয়। তো সেই সুবিধা থেকে বঞ্চিত হবেন। তার সাথে সাথে আপনার যে এই যে গ্যাস সিলিন্ডারের ব্যাপার, সেটাতেও আপনি বঞ্চিত হবেন এবং রেশন দোকানে ভর্তুকি মূল্যে গ্যাস সিলিন্ডার দেওয়া হবে সেই বিষয়টা থেকে আপনারা বঞ্চিত হবেন। তাই রেশন কার্ডটাকে কিন্তু অবশ্যই আধার কার্ড লিঙ্ক করে রাখবেন, আদারওয়াইজ কিন্তু আপনারই সমস্যা হবে। তো কারা কারা করে রেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো কারা উজ্জ্বলা যোজনা ব্যবহার করেন অবশ্যই জানাবেন, কারণ উজ্জ্বলা যোজনাতে কিন্তু শুধুমাত্র যে একটা ফ্রি গ্যাস সিলিন্ডার দিলে শেষ হয়ে গেল সেটা কিন্তু না, কারণ তিনশো টাকা করে ভর্তুকি দেওয়া হয়, যেখানে আপনার যদি উজ্জ্বলা যোজনা না থাকে জেনারেল গ্যাস, সেখানে কিন্তু মাত্র তেত্রিশ থেকে চল্লিশ টাকা গ্যাসের ভর্তুকি দেওয়া হয়, আর উজ্জ্বলা যোজনাতে কিন্তু তিনশো টাকা দেওয়া হয়। তো এর থেকে বড় কিছু আর হতে পারে না। তাই যদি না থাকে, বাড়িতে যদি কোনো মহিলা রয়েছে তার নামে যদি গ্যাস না থাকে, অবশ্যই কানেকশনটা নিয়ে নিন। তা সে বয়সটা আঠেরো হলে কিন্তু হয়ে যাচ্ছে। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। Lokkhi bhandar প্রকল্পের টাকা কবে দেবে, কখন স্ট্যাটাসে পরিবর্তন আসবে, সমস্ত কিছু নিয়ে আমরা আপনাদেরকে ভিডিও বানিয়ে দেবো, অবশ্যই সঙ্গে থাকবেন।